ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় ফারাজ করিম চৌধুরীর বাবা চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। ভারতে পালিয়ে যাবে এমন গোপন সংবাদের ভিত্তিতে সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। পরে সীমান্তের আবদুল্লাপুর এলাকা থেকে অবৈধ পথে ভারতে পালিয়ে যাবার চেষ্টা করলে ওই সাবেক এমপি সহ দুই সহযোগীকে আটক করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। ইতিমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। The daily star বলছে, গত ১৯ আগস্ট ফজলে করীম চৌধুরী সহ ২৭ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টা, অপহরণ ও চাঁদাবাজির অভিযোগে চট্টগ্রামের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা হয়েছিল। মামলাটি করেন রাউজানের পশ্চিম গুজরাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দৌলা। এছাড়াও তার বিরুদ্ধে রেলওয়ের দরপত্র ইজারা, জলবায়ু পরিবেশ খাতে লুটপাট, শিপ ব্রেকিংয়ে চাঁদাবাজি, স্বর্ণ চোরাচালান, হুন্ডির কারবারে মোটা অঙ্কের ভাগ বাটোয়ারা সম্পর্কিত অভিযোগ রয়েছে। গত ২৬শে আগস্ট দৈনিক ইনকিলাবে হাসান ফজলে করিমের বিপুল অর্থ পাচার শিরোনামে একটি সংবাদ প্রকাশ করা হয়। সেখানে যা বলা হয় তা হলো, হাসিনা স্বৈরশাসকের সময়কালে দোর্দণ্ড প্রতাপশালী ছিলেন চট্টগ্রামের দুই আওয়ামী নেতা, সাবেক মন্ত্রী এমপি হাসান মাহমুদ এবং ফজলে করীম চৌধুরী জুনু। দুজনই হাসিনার খাস লোক হিসেবে পরিচিত। চট্টগ্রামের রাউজান এলাকায় ABM Fazle Karim Chowdhury এবং রাঙ্গুনিয়া ডক্টর হাসান মাহমুদের কথায় ও ইশারায় প্রশাসন উঠত বসত, যা হিন্দি মুভির মাফিয়া ডনকেও হার মানায়। হাসিনার পতনকালে ডক্টর হাসান মাহমুদ ছিলেন পররাষ্ট্রমন্ত্রী। ইতিপূর্বে হাসিনার দুই টার্মে ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী, বন ও পরিবেশ মন্ত্রী এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী। হাসিনার পতনকালে ও আগে ফজলে করিম ছিলেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। দলীয়ভাবে ফজলে করীম চৌধুরী আওয়ামী লীগের চট্টগ্রাম উত্তর জেলা শাখার সহ-সভাপতি এবং ডক্টর হাসান মাহমুদ দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক। আগে ছিলেন কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক। ফজলে করিম জুনু এবং হাসান মাহমুদ উভয়ই হাসিনা ক্ষমতায় থাকাকালে এলাকায় ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কোনো মানুষের ঠাঁই ছিল না, উপায় ছিল না টু শব্দটি করারও। ভিন্ন মতাদর্শের কোনো লোককে এলাকায় থাকা এবং যাওয়াতেই ছিল অঘোষিত নিষেধাজ্ঞা। শুধুই তাই নয়, এই আওয়ামী লীগের নেতা ক্ষমতা ও পদ পদবীর চরম অপব্যবহার করে সীমাহীন দুর্নীতির মাধ্যমে বিদেশে বিপুল অঙ্কের অর্থ সম্পদ পাচার করেছেন। বিদেশে বিশেষত সংযুক্ত আরব আমিরাতে গড়ে তুলেছেন তাদের কালো টাকার ব্যবসা বাণিজ্য। সংশ্লিষ্ট সূত্রে একথা জানা গেছে। চট্টগ্রামের রাউজান ও রাঙ্গুনিয়া আসন থেকে আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার জোরে তিন মেয়াদে সংসদ সদস্য নির্বাচিত হন যথাক্রমে ABM Fazle Karim Chowdhury এবং ডক্টর হাসান মাহমুদ। ২০০৮ সাল থেকে ২০২৪ সাল পুরো সময় জুড়ে রাউজান ও রাঙ্গুনিয়া উপজেলার সাধারণ জনগণকে জিম্মি করে রীতিমতো রাম রাজত্ব কায়েম করেন ফজলে করীম চৌধুরী ও ডক্টর হাসান মাহমুদ। দীর্ঘ ১৬ বছর ধরে ফজলে করীম চৌধুরী ও ডক্টর হাসান মাহমুদের তাবৎ অবৈধ উপায়ে কারি কারি উপার্জিত অর্থ আরব আমিরাতের আজমাইনে পুঁজি বিনিয়োগ করেন নোয়াপাড়ার প্রবাসী জসিমউদ্দিন ওরফে সিএনজি জসিমের মাধ্যমে।
সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, শুধুই ফজলে করীম চৌধুরী ১,৫০০ কোটি টাকা দুবাইসহ আমিরাতের বিভিন্ন শহরে আবাসন ও ল্যান্ড ডেভেলপমেন্ট খাতে পুঁজি বিনিয়োগ করেছেন জুনুর পক্ষ থেকে সিএনজি জসিম। এর মধ্যে আজমাইন শহরে সৌদি জার্মান হসপিটালের পেছনে ৪০ বিঘা জায়গা ক্রয় করেছেন সিএনজি জসিম। বিনিয়োগকৃত অর্থের পুরোটাই রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করীম চৌধুরী জুনুর। দীর্ঘ ৩০ বছরের বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যের দুবাই সিটিতে ব্যবসা করছেন ফটিকছড়ির প্রবাসী রফিক আহমেদ। তিনি জানান, দুবাইসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অর্থ পাচার করে আবাসন খাতে বিনিয়োগ করেছেন ফজলে করীম চৌধুরী ও ডক্টর হাসান মাহমুদ। রাউজানের সিএনজি জসিম এই দুই আওয়ামী লীগ নেতার পক্ষ হয়ে অবৈধ অর্থ আরব আমিরাতের আজমাইনে বিনিয়োগ করেছেন। এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন পাচারকৃত বিপুল অঙ্কের অবৈধ অর্থের বিনিময়ে সৃজিত বিশাল মাপের ব্যবসা। এছাড়া মধ্যপ্রাচ্যের ওমানে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন ওমান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের কয়েকজন নেতা ফজলে করীম চৌধুরী জুনুর অর্থ বিনিয়োগ সম্পর্কে তথ্য দিয়েছেন। তারা জানান, ডক্টর হাসান মাহমুদ ও ফজলে করীম চৌধুরী বিদেশে অর্থ পাচার করে বিনিয়োগের জন্য কয়েকজন প্রবাসী ব্যবসায়ীর সাহায্য নিয়েছেন। তারা প্রবাসে একসময় শ্রমিকের কাজ করলেও এখন সবাই অবৈধ অর্থ বিনিয়োগ করে আলাদিনের চেরাগ পেয়ে গেছেন। খোঁজ নিয়ে আরও জানা যায়, অবৈধ অর্থ বিদেশে সরিয়ে নিতে সাহায্য করার প্রতিদান হিসেবে সিএনজি জসিমের ছেলে জোবায়েরকে সিআইপি অর্থাৎ কমার্শিয়াল ইম্পর্ট্যান্ট পার্সন তালিকায় অন্তর্ভুক্ত করতে তদবির করেন ডক্টর হাসান মাহমুদ। গোয়েন্দা পুলিশের কর্মকর্তারা জানান, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে স্বর্ণ চোরাচালানের বড় অংশ নিয়ন্ত্রণ করে আসছিলেন ফজলে করিম ও হাসান মাহমুদ। হাসান মাহমুদের ভাই খালেদ মাহমুদ ও এরশাদ মাহমুদ চট্টগ্রাম মহানগরী এবং চট্টগ্রাম অঞ্চলে স্বর্ণ চোরাচালান ও হুন্ডি ব্যবসা নিয়ন্ত্রণ করতেন, এমন তথ্য গোয়েন্দা শাখায় রয়েছে। ফজলে করিম চৌধুরীর হয়ে স্বর্ণ চোরাচালানের বিষয়টি দেখভাল করতেন তার ব্যক্তিগত সহকারী সুমন। স্বর্ণ চোরাচালানের রুট নিয়ন্ত্রণে সক্রিয় ছিলেন এমইএস কলেজের ছাত্রলীগের সাবেক জিএস, নগর আওয়ামী লীগ নেতা আরশেদুল আলম বাচ্চু ও পটিয়ার সাবেক সংসদ সদস্য সাবেক হুইপ শামসুল হক চৌধুরীর ছেলে শারুনকে ব্যবহার করেছেন ডক্টর হাসান মাহমুদ। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ছিলেন ফজলে করিম। ফজলে করিমের প্রত্যক্ষ মদদে রেলওয়ে পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিমাঞ্চল দুর্নীতি ও অনিয়মের আখড়ায় পরিণত হয়। রেলওয়ে পূর্বাঞ্চলের সূত্র জানায়, গত ১৬ বছরে চট্টগ্রাম রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান কার্যালয়ের সব দরপত্র এবং ইজারা নিয়ন্ত্রণ করতেন মাফিয়া শাহ আলম, নগর আওয়ামী লীগ নেতা হেলাল আকবর চৌধুরী বাবর ও আইয়ুব আলী। এই তিনজনের সিন্ডিকেটকে মূলত আশ্রয় প্রশ্রয় দিয়ে টাকা ভাগাভাগি করতেন ফজলে করিম। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ ২০০৮ সালের পর চট্টগ্রামের রাজনীতিতে শীর্ষ প্রতাপশালী হিসেবে আবির্ভূত হন। বন ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালীন জলবায়ু তহবিলের অর্থ লোপাট করে গণমাধ্যমের শিরোনাম হয়েছিলেন ২০১৫ সালে।
ইট ভাটার পরিবেশ ছাড়পত্র, শিপ বিল্ডিং ও শিপ ব্রেকিং শিল্পের ছাড়পত্রের নামে শত কোটি টাকা চাঁদাবাজি করেছেন তিনি। ২০০৮ থেকে ২০১৩ সালে আওয়ামী সরকারের প্রথম মেয়াদে সীতাকুণ্ডের অধিকাংশ শিপ ব্রেকিং ইয়ার্ড নামে বেনামে দখল নেন হাসান মাহমুদ ও তার সহযোগীরা। সীতাকুণ্ডের সাবেক উপজেলা চেয়ারম্যান, পরবর্তীতে এমপি মামুনের দখলবাজির গডফাদার হিসেবে কাজ করেছেন ডক্টর হাসান মাহমুদ। স্ত্রীর নামে বেসরকারি উন্নয়ন সংস্থা খুলে জলবায়ু তহবিলের অর্থ আত্মসাৎ করেন ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রী থাকাকালীন সময়ে সোনার বাংলা নামে এনজিও খুলে তার চেয়ারম্যান হিসেবে নিজে ও ব্যবস্থাপনা পরিচালক নিজের স্ত্রীর নাম দেন। সেই প্রতিষ্ঠান কাজে লাগিয়ে জলবায়ু তহবিলের ২৪ কোটি টাকা আত্মসাৎ করেন ডক্টর হাসান মাহমুদ। এ বিষয়ে একটি বেসরকারি টেলিভিশন অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করলে সেই প্রতিবেদনও ক্ষমতার জোরে সরিয়ে নেওয়া হয়। হাসিনা সরকারের প্রথম মেয়াদে পরিবেশ ফান্ডে বাংলাদেশ ব্যাপক বিদেশি বাজেট বরাদ্দ পায়। ৯টি এনজিওর মাধ্যমে এসব টাকা বিতরণ করা হয়েছিল, যার প্রত্যেকটির চেয়ারম্যান ছিলেন ডক্টর হাসান মাহমুদ নিজেই। জলবায়ু তহবিল, শিপব্রেকিং ইয়ার্ড সহ বিভিন্ন ক্ষেত্রে আত্মসাৎকৃত বিপুল অর্থ বিদেশে পাচার করেই ডক্টর হাসান মাহমুদ বিদেশে ব্যবসা চালাচ্ছেন। একইভাবে রেলওয়ের দরপত্র, ইজারাসহ বিভিন্ন খাতে লুটপাটের বিপুল অঙ্কের টাকা পাচার করে মধ্যপ্রাচ্যে ব্যবসার জগৎ গড়ে তুলেছেন ফজলে করীম চৌধুরী জুনু। ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চট্টগ্রাম ৬ আসন থেকে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন। ২০২৪ সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।